নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব কলমি শাক। আমি কলমি শাকগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। এখন আমার লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা, মেথি, রসুন কুচা, আদা কুচা, কাঁচা লঙ্কা চিরা, স্বাদ মতো নুন, হলুদ, আর লাগবে সরষের তেল। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, তারপর কড়াইটা আমি বসিয়ে দেব। আমার কড়াইটা গরম হয়েছে, এবার আমি দেব 3 টেবিল চামচ সরষের তেল। এর মধ্যে আমার তেলটা গরম হবে, তারপর আমি ফোড়ন দেব শাকটা। দেব আমি শুকনো লঙ্কা, দেব আমি তেজপাতা, দেব আমি মেথি। মেথিগুলো যখন আমার লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব আমি রসুন কুচানো। রসুনটা আমার লাল লাল হয়ে আসছে, আমি এইবার দেব আদা কুচানো। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আমি এইবার দেব কাঁচা লঙ্কাগুলো, দেব স্বাদ মতো নুন, দেব হলুদ। এইবার নাড়াচাড়া দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আমার 2-3 মিনিট ঢাকা থাকবে। 2-3 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
আমার শাকটা তৈরি হয়েছে, আমি এবার শাকটা নামিয়ে দেবো। আপনারা একইভাবে একই পদ্ধতিতে আপনারা শাকটা রান্না করে খাবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।